না, আমি এখানে একদম থাকতে আসিনি। আমাকে কিছুদিনের জন্য রেখে যাওয়া হয়েছে। আমার খোকা আসবে। আমার খোকা বলেছে আজকে এসে আমাকে এখান থেকে নিয়ে যাবে। দেখছো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার খোকাকে ফোন দিতেই ভুলে গেছি।
আরেকটু ওদিকে সরে যাও। এই, আরেকটু সরে যাও। এই মাইক আসতেছে না।
হুম, নে নে, হবে নি।
হ্যালো খোকা, কই তুই বাবা? এখন এলি না যে? অনেক বেলা হয়ে গেল, কখন আসবি তুই? ও, তুই ব্যস্ত আছিস? আচ্ছা আচ্ছা, কাজ কর, আমি তোকে পরে ফোন দিব। আমার খোকা, অনেক কষ্টে বড় করেছি তাকে, এখন সে মস্ত বড় অফিসার, এই শহরে তার মস্ত বড় বাড়ি। আমরা একসাথে থাকবো এখন থেকে। সে বলেছে আজ আমাকে এখানে নিতে আসবে। আমার যে কি খুশি হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। কি কি বললে তুমি? না না, আমার খোকা মোটেও এরকম মানুষ না। সে আমাকে ছাড়া থাকতেই পারে না, সে আমাকে অনেক ভালোবাসে। আমার খোকা মোটেও আমাকে এখানে রেখে যাবে না। যত সব বাজে কথা। দাঁড়াও তুমি, আমি এক্ষুনি আমার খোকারে ফোন দিচ্ছি। হ্যালো হ্যালো খোকা, কই তুই বাবা? তুই এখনো এলি না যে? কত বেলা হয়ে গেছে, সবাই বলতেছে তুই আমাকে এখানে রেখে যাবি। খোকা, কি বৌমা আমাকে নিয়ে থাকবে না? তুই মাসে মাসে টাকা পাঠিয়ে দিবি আর আমাকে দেখতে আসবি, কিন্তু আমি তোদের সাথে থাকতে পারবো না তো এখানে একা। আমি এখানে কিভাবে থাকবো খোকা? তুই এরকম করিস না। তুই না বলেছিলি যেদিন তুই বড় হবি সেদিন আমরা সবাই একসাথে থাকবো? তুই এরকম করিস না খোকা, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। আমি তোকে দাদু ভাইকে ছাড়া থাকতে পারবো না। তুই তোর মস্ত বড় বাড়ির একটা কোণে আমাকে ফেলে রাখিস, আমি ওখানেই থাকবো। আমি ওখানে তোদের কোনো সমস্যা করবো না। খোকা, হ্যালো হ্যালো খোকা, হ্যালো। কেটে দিল। আমার খোকা আমাকে ছেড়ে ছেড়ে দিল। এই বৃদ্ধ বয়সে আমি একা এখন কিভাবে থাকবো এখানে? আমি তাকে ছাড়া থাকবো কিভাবে? আমার খোকা আমাকে ছেড়ে দিতে পারলো। আজকে আমি একটা ব্যর্থ মা। আমার খোকা আমাকে রেখে যেতে পারলো না। আর কাঁদবো না আমি। আসলে আমি আমার খোকাকে স্বশিক্ষায় শিক্ষিত করেছি, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত করতে পারিনি। আজ আমি এক ব্যর্থ মা। আমি আমার খোকাকে প্রকৃত মানুষ রূপে গড়ে তুলতে পারিনি, তাই আজ আমার ঠিকানা এই বৃদ্ধাশ্রম।